হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি নিয়ে আসছি মুরগির মাংস রান্না করব। প্রথমে আমি মুরগির মশলাটা দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে তারপরে আমি দিয়ে দিব হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া দেওয়ার পরে দিয়ে দিব মরিচের গুঁড়া। মরিচের গুঁড়া দিয়ে পরে দিয়ে দিব আমি হালকা একটু জিরের গুঁড়া। জিরের গুঁড়াটা দিয়ে চুলার উপরে বসিয়ে দিলাম আমি পাইলা। বসিয়ে দিয়ে তেল দিয়ে রসুন পেঁয়াজ বাটা দিয়ে লেড়ে চেড়ে লবণ দিয়ে এই যে ঢেলে দিব মাংস। দেওয়ার পরে একটু কষিয়ে নিব। কষানো হয়ে গেলে তারপরে আমি দিয়ে দিব পেঁপে। আজকে মুরগি রান্না করব পেঁপে দিয়ে, পেঁপে দিয়ে রান্না করব। হয়ে গেল আমার মুরগির মাংসর রান্না।